কালো মানুষের বরপুত্র নেলসন ম্যান্ডেলা রাত্রির তৃতীয় প্রহরে এসে দাঁড়ালেন লৌহ কপাটের সামনে। সমুদ্রের বুক থেকে উঠে এলো রিনি ঝিনি অভিবাদন। অসীম জলরাশি যেন জানালো তার শ্রদ্ধা। সাতাশ বছর অন্ধকার প্রকোষ্ঠে সময়কে বুকে ঠেলে রাখা শুধু একটি শব্দের জন্যে, স্বাধীনতা। সাতাশ বছর কি খুব দীর্ঘ সময়? সময় তো কেটে যায় কড়ি কাঠ গুনে, ক্ষেত খামারের মাটিতে ঘাম ঝরিয়ে, কারখানার হাঁপড়ের আগুনে বল্লমের ধার সানিয়ে, প্রিয়তমার শাড়ির ভাঁজে ভাঁজে ভবিষ্যতের স্বপ্ন এঁকে। রবেন দ্বীপের মাতাল হাওয়ায় প্রহরীও একদিন স্পষ্ট পড়েছিল তোমার চোখের ভাষা, আমাকে রুখতে পারবে না, আমি আফ্রিকার রাইনো। রুক্ষ উপত্যকার ক্যাকটাসে যে কবিতা লেখা হয় তা আমাদের সন্তানের স্বাধীনতার অঙ্গীকার। যে কাঠ বিড়ালি বিপ্লবী সুর তোলে, যে মোরগ ফুল রাত জাগে উত্তাল ঢেউয়ের পিঠে চড়ে, তারাও জানিয়েছিল প্রণাম। প্রথম যেদিন সবুজ নৈসর্গের চাদরে ঢাকা রবেন দ্বীপে তুমি পা রাখলে, নিজেদের হৃদয় রক্তাক্ত করে অন্তরীণ কয়েদিরা শানকির ধাতব শব্দে তুলেছিল মাদল, মাদিবা মাদিবা। অশ্বক্ষুরের ঠক ঠক শব্দে শকুনেরা নেমে এসেছিল রাতের আকাশ ভারী করে স্বাধীনতার স্বর রুদ্ধ করতে। তবু লৌহ বেড়িতে আবদ্ধ পোড় খাওয়া মানুষ এক চুলও টলেনি। তারা অনশন করেছিল তোমার মুক্তির জন্যে। তুমি ছিলে পোড়া ঘাসের মতো স্থির, বুনো ষাঁড়ের চোখে জমাট অন্ধকারের মতো দৃঢ়। যেমন আফ্রিকার বুনো ষাঁড় ক্ষুধা তৃষ্ণাকে শিং দিয়ে সরিয়ে মাইলের পর মাইল এগিয়ে যায় দূর নক্ষত্রের দিকে, তেমনি তোমার গন্তব্য ছিল একটাই, বিস্তীর্ণ সবুজ প্রান্তর। সাতাশ বছর কি খুব দীর্ঘ সময়? পৃথিবী থেকে বিচ্ছিন্ন অন্ধকারে সময়কে ঠেলে ঠেলে বেঁচে থাকা একটি অলৌকিক প্রভাতের অপেক্ষায়।
তোমার চোখের আলো অন্ধকারকে ছিন্ন ভিন্ন করেছিল। না, সাতাশ বছর দীর্ঘ নয়, লক্ষ লক্ষ মানুষের মুক্তির জন্যে, মুক্তিকামী মানুষের স্বাধীনতার জন্যে হে মাদিবা, সাতাশ বছর দীর্ঘ সময় নয়। তোমাকে অভিবাদন মাদিবা।